Three, two, one.
Hello বন্ধুরা, ঈদের আমেজ শেষ হতে না হতেই চলে আসলাম বাচ্চাদের মতো এনজয় করতে ওয়ান্ডারল্যান্ড।
আমার শালা আগে আবর্ষণ করতে স্বার্থপর, এটা ভাবি একটা পুরাই স্বার্থপর, অনেক বড় স্বার্থপর।
হ্যালো, আমার শালি, বাকিটা পরিচয় হবে, ভিতরে ঢুকে নেই। এন্ট্রি করতেই প্রথমে সামনে পড়ল ঝর্ণাধারা আর ফুলের সমারোহ। এমন পরিবেশে রোমান্টিক ফিল তো চলেই আসে। ও বাই the by, ইনি হচ্ছেন আমার থাক হইছে, এখন কাজে মন দেই। তো পরিচয় পালা শেষ হলো। ভিতরে ঢুকেই দেখি সকল রাইডস অফ, লোকজন নেই, পাখিদের কলরব নেই। কিছু দূর যেতেই দেখলাম ওয়াটারফল। ওয়াটারফল আমার খুবই ভালো লাগে সবার মতোই। তো একটা জিনিস খেয়াল করলাম, ওয়াটারফল নিচে না নেমে কেমন যেন উপরে উঠছে পানিগুলো। সবকিছুই কেমন যেন অদ্ভুত মনে হচ্ছে। এই যে দেখুন মাথা ছাড়া গাছ। আবার এই মেয়েটাকেই দেখুন না, হাসির বাঁধ যেন তার ভেঙেই যাচ্ছে। অত্যন্ত রহস্যময় হাসি। তার এই হাসির রহস্য আমি তো বের করবই। প্রথমে সবাই ট্রেনের ভূত দেখবে, তাই ট্রেনের টিকিট কেটে নিলাম। আর এই ভাবিটা আমাকে খালি সতর্ক করাতে ব্যস্ত। <laughs> ভালো হতে হলে তো আগে খারাপ হতে হবে নাকি? আর আমার এলাকায় আমার মতো আর একটাও আমি ভালো মানুষ খুঁজে পাইনি। This is not fun, mind it. তো চট জলদি ট্রেনে উঠে বসলাম এবং ছেলেকে সতর্ক করছিলাম, ভয় পেও না। পর থেকে খুবই সতর্ক ছিল, কখন কোন দিক দিয়ে ভূত আসে। তো সবাই মোবাইল টোবাইল নিয়েও রেডি ছিল। বাট কিন্তু হোয়াট কি, এই শব্দের মতো এই অবস্থা আমাদের। কোথাও কোনো ভূতের নিশ্চিহ্ন, I mean চিহ্নটিও নেই। আমরা সবাই থ খেয়ে গেলাম, এটা কি হলো, কি হলো, কেন উঠলাম ট্রেনে? ভূত দেখাবে বলে আমাদের সাথে চিট করলো। সবার মন মেজাজ যখন খারাপ, তখন আমার খেয়াল হলো সেই টিকিট ওয়ালির রহস্যময় হাসি, আমাদেরকে অগা বানানোর চেষ্টা। যাই হোক, প্রথম টিকিটে মার খাবার পর আবার নেক্সট টিকিট নিলাম। এবার প্লেনে উঠবো, চড়বো এবং উপরে যাব। যাই হোক, যেমন কথা তেমনি কাজ, বাপ ছেলে উঠে গেলাম। প্রথম দিকে তো খুব মজাই পাচ্ছিলাম, ইন the same time বুঝতে পারলাম আমাদের প্লেনটি ঠিক মতো কাজ করছে না। বাটনে টিপ দিচ্ছি কিন্তু উপরে যাচ্ছে না।
ওঠে না তো।
আরে ওইটা সুইচ ভালো, এটা সুইচ ভালো। আমাদের কপাল খারাপ। হাওয়া বেরিয়ে গেল, বুঝতে পারলাম মেশিনটি পাদু দিয়ে দিল। আবার এই চরকিটি একটা লোক নিয়ে ঘুরছে। আমরা কি দোষ করেছি ভাই? আমরাও হার মানার পাত্র নই, মজা অবশ্যই করব এবং মজা বাড়িতেও নিয়ে যাব ইনশাআল্লাহ। জলদি করে বসে পড়লাম ফাইটিং কার, বাংলায় বললে ঢুসাঢুসি গাড়িতে। একটাতে আমি আর সাইফান, আরেকটাতে তার মা এবং খালা।
হ্যাঁ, দুই সেকেন্ড দোষ।
এলে ঢুসাঢুসি শুরু। ওই লোকটাকেও বাদ দিল না, ঢুস মেরে দিল। প্রথমে তো আমি কোনো ঢুসাঢুসি করছিলাম না এবং নিজেও বেঁচে চলছিলাম। শত হলো ভালোবাসা মানুষ, ঢুস কি করে দেই, তাই ঘুরছিলাম। এদিকে সুমন্দি বারবার বলছিল ঢুস দেওয়ার জন্যে,
এই একবারও পারলেন না, একবারও পারেন না, কিন্তু ওরা পারছে আপনাদের। হ্যাঁ, সবাই সবাই ঘুরা।
কিন্তু শালি তো আমাকে রাখছে না, খালি ঢুসই দিচ্ছে, খালি ঢুসই দিচ্ছে। আর সুমন্দি গুনতেছে কয়বার ঢুস দিল।
আবার ব্যাগে দে, ব্যাগে দে, উল্টো ঘুরা। হ্যাঁ, তিনবার, তিনবার।
ঢুস খেতে খেতে আমার হুঁশ ফিরে আসলো, তারপর আমি জানু প্লেয়ার হয়ে গেলাম। কি বলেছিলাম না, মজা অবশ্যই করব। আপনারা মজা পাইছেন তো? পাইলে অবশ্যই এই চ্যানেলটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, শেষে পরি আছে কিন্তু।
ওই কি রে, ওই কি রে, পড়ি পড়ি।